নমস্কার, Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আমার আজকে ছাত্রীর একটু বার্থডে, তো এবারে আমার কাকা নেই বলে সেরকম কিছু হয়নি, তো ছোট্ট করে একটা কেক আনা হয়েছে, কাকিমা একটা কেক নিয়ে এসছে, তো সেটাই এখন কাটার পর্ব চলবে, তো দেখতে থাকুন। Happy birthday to you, happy birthday to you. আমি আজকে হাততালি দিতে পারছি না, কাকি দাও, কাকি দাও একটা হাততালি।
আমি হাততালি
তো আজকে হচ্ছে সুইতার বার্থডে, তো সের জন্য আজকে শুধু কেক কাটা হচ্ছে, কালকে কাকিদের বাড়িতে খাওয়া দাওয়া।
আজকে শনিবার, ওর জন্য।
হ্যাঁ,
কিচ্ছু পেঁয়াজ।
না না না, আগে আগে মাকে দাও, আগে মাকে দাও।
আগে তুমি খাও, না ছাড়ো ছাড়ো, আমি এটা নিয়ে নেবো, ওটা পেঁয়াজ
চকলেট আনছে।
আমি একটু সুইতাকে খাইয়ে দিই।
আমাকে সবাই খাওয়াবে।
হ্যাঁ অবশ্যই, আজকে যার বার্থডে সেই আগে খাবে, পুরোটাই খাও। হুম হুম হুম, ব্যাস সেইটা, এটা তোমার গিফট।
বলেছিলাম কালকে কিছু না আনতে।
রোদের মধ্যে আবার বৃষ্টি, রোদের মধ্যে আবার বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে ভেজে কত সুন্দর। পাখি এদিকে আসো।
দেখ হাঁসগুলো কি মজা করতেছে, দেখ দেখ বৃষ্টি পড়ছে, দেখ দেখ।
এখন তো আমি রেডি হয়ে গেছি, আর রিয়া, আমি আর বৌদি মন্দিরে পুজো টুজো করব। আমরা তো মন্দিরে চলে এসেছি, এই যে মন্দির। নাও। এই নাও।
তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু জল, তুমি বিদ্যা তুমি বুদ্ধি মতি।
ত্রুটি সবে করো। মন প্রাণ ভক্তিতে আমার পথের দিশা তুমি।
রাজার বাক্যে সন্তুষ্ট হইয়া রাজার আশ্রয়ে বাস করিতে লাগিল। দুই রাজপুত্র অতিক্রম করে মৃত্যু।
সবাই তো তালের বড়া করে, তো আমি আজকে একটু অন্য ধরনের তালের বড়া নিয়ে এসেছি। তালের বড়াও বলতে পারেন, তালের নাড়ুও বলতে পারেন। তো ভিডিওটা দেখতে থাকুন, বেশি কিছু উপকরণ দিয়ে করবো না, অল্প কিছু জিনিস দিয়ে করবো। আমি কীভাবে করি। তো এখানে আমি তাল নিয়ে নিয়েছি, সুজি নিয়ে নিয়েছি, এখানে আটা নিয়েছি, এখানে চিনি নিয়েছি, এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়িটা দিয়ে দেবো। এটা হালকা আছে, একটু করে ভেজে নেবেন, তাহলে কি এটার যে কাঁচা কাঁচা গন্ধটা থাকে সেই কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে। এর মধ্যে আমি আটাটা একটু কম দেব, তার জন্য আমি এটুকু বাটির আটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এখানে আমি এইটুকু ঘি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সাদা সাদা তেলও দিতে পারেন। এখানে ঘিটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি সুজিটা দিয়ে দেবো। এটা হালকা করে ভেজে নেব। আবারও কড়াই গরম হয়ে গেছে, এবার আমি একটু তাল দিয়ে দেবো। এইবার তালে আমি একটু জল দিয়ে দেবো। তালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এইবার তালের মধ্যে আমি চিনি দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিয়ে এইভাবে নাড়িয়ে নিতে হবে। ভাজা সুজি দিয়ে দেবো।
সব উপকরণগুলো মিক্স হয়ে গেছে। এরপর আমার এই চালের গুঁড়ি আর আটা ভাজা এর মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প দিয়ে মিক্স করে নিতে হবে। তো দেখুন এরকমভাবে মিক্স হবে, মিক্স হয়ে গেছে। তো এটাকে এবার নামিয়ে নেব। এই থালাটার উপর একটু আমি তেল মাখিয়ে নেব, তার জন্য একটু তেল দিয়ে দেবো। আর দু হাতে এভাবে লাগিয়ে নেব, এরকম সাইজের বানিয়ে নেব। দিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি এগুলো দিয়ে দেবো। লো ফ্লেমে ভাজতে হবে। পুরো মিষ্টির মতো লাগছে দেখতে। এই কটা নামিয়ে নিয়েছি, আর এই কটা হচ্ছে আরো। এগুলো দেখে মনে হচ্ছে যেন কালো কালো হয়ে গেছে, কিন্তু না, এটা একদম কড়া ভাজা। ফেটে ফেটে যাওয়ার কারণ হচ্ছে মুচমুচে খেতে হবে। তো এই যে তালের বড়া বানানো হয়ে গেছে। তোমার কি হচ্ছে? হ্যাঁ সোনা, আসো না, কি হচ্ছে? টমি, ওই যে তোমাকে একটা দিয়েছি, খাও। ও মা,
কি বানাইছিস?
ওই না,
কি বানাইছিস? মিষ্টির মতন বেশ লাড্ডু লাড্ডু।
আমি তো বলছি তালের বড়াও বলতে পারো, আবার তালের নাড়ুও বলতে পারো। তেল দিয়ে ভেজেছি, খেয়ে দেখো।
মানে কি?
মিষ্টি দিয়েছিস না?
হ্যাঁ,
একটা দেখো, চিনি না গুড় দিয়েছে মনে হয় না?
চিনি তো আমার খেতে কেমন লাগছে
না, চিনি দিছি।
তাহলে এই একটা একটা করে খেতে খেতে প্রত্যেক দিন কিন্তু ওই, ঠিক আছে।
প্রত্যেক দিন বলবা না তোমার আমি ওই সেদিন বানাইছি, তোমার আমি দিই নাই, তুমি খাই
এই সুজি দিয়ে আছে না?
মুখ ধুয়ে আসুক, তারপরে আমি দেখছি
এই তুমি এটা খা।
পিয়া কি বানাইছে। অনেকক্ষণ বসে একা একা কষ্ট করে যাই হোক বানাইছে, দেখতেও সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে।
এটা খুব কড়কড় হবে খেতে, জানো?
তাই এই কটাই বানাইছিস?
হ্যাঁ, এই কটাই বানিয়েছি আমি। ভালো হবে না কি হবে একটু ট্রাই করলাম তো, দিয়ে ভাবলাম তাহলে অল্প বানাই।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
দাঁড়া দাঁড়া একটা খেয়ে দেখি দেখি।
কোনটা নেবা? এটা তো তোমার আমি দিছিলাম আশা করে, তোমার আশার জিনিস আমি খাই ফেলবো?
তাহলে ওটা তুমি খেয়ে ফেলো। না আমি ওটা দেবো না।
তুমি তো মুখ না ধুতে গেলে তুমি খাইয়েই নিছিলা। বেশ আমি খাই তাহলে, এটা এখানে থাক। কেমন হয়েছে
উপরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে শক্ত শক্ত আর ভিতরটা নরম।
ওইটা করার জন্যই তো এত কিছু।
না ভালো হয়েছে।
জিনিসটা? কত সুন্দর হয়েছে তো, উপরে শক্ত শক্ত আর ভিতরে বেশ নরম নরম, ভালো হয়েছে।
হুম
খাইয়ে দেখি,
ভালো হয়েছে কিন্তু, দারুণ হয়েছে। কিন্তু আমি আর খাবো না, যেরকম খেয়েছি মিষ্টি ওইরকম আর খাবো না, কেননা আমার চিনি খাওয়া যাবে না। চিনি খেলে সুগারের বাড়তি হয়, তার জন্য চিনি বেশি খাবো না, সামান্য একটু খেলাম। তুমি খেয়ে দেখো ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
এবার আমি একটা খাচ্ছি, এই যে। সত্যি ভালো হয়েছে। বলেছিলাম যে এটা খুব ক্রাঞ্চি হবে, উপরটা খুব শক্ত আর ভেতরটা নরম। না সত্যি খুব ভালো লাগছে। এইভাবে আপনারা যদি একটু ট্রাই করে খান দেখবেন খুব ভালো লাগবে,
কড়া ভাজার জন্য টেস্টটা বেশি হয়েছে।
তাই না?
এটা মচমচে হয়েছে।
একটু মচমচে খেতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা।